দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। আসছে আগামী 26শে অক্টোবর দারুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসা, মার্কাজপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এর উদ্যোগে 22তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মার্কাজপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। তারিখ আসছে আগামী 26শে অক্টোবর 2024 ইংরেজি, রোজ শনিবার। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম, প্রধান পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা ও মুহতামিম জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আরও সভাপতিত্ব করবেন মাওলানা আলী আজম কাসেমি দামাত বারাকাতুহুম, সভাপতি অত্র মাদ্রাসা ও মুহাদ্দিস জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আমন্ত্রিত উলামায়ে কেরাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসায়ে নূরে মদিনা, শায়েস্তাগঞ্জ। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম আল্লামা শায়খ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম, উপদেষ্টা অত্র মাদ্রাসা ও মহাপরিচালক জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম, উপদেষ্টা অত্র মাদ্রাসা ও প্রিন্সিপাল জামিয়া কাসিমিয়া আশরাফুল উলুম, ঢাকা। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মুফতি শামসুল হক সরাইলি দামাত বারাকাতুহুম, উপদেষ্টা অত্র মাদ্রাসা ও নাজেমে তালিমাত শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মুফতি সিবগাতুল্লাহ নূর দামাত বারাকাতুহুম, উপদেষ্টা অত্র মাদ্রাসা ও খতিব জেলা জামে মসজিদ, ব্রাহ্মণবাড়িয়া। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মাওলানা মুসলিম উদ্দিন দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস নারই মাদ্রাসা, নবীনগর। আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মুফতি মাজাহারুল হক কাসিমি দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া, ব্রাহ্মণবাড়িয়া।
নিবেদক মোহাম্মদ এমরান হুসাইন, প্রতিষ্ঠাতা ও মুহতামিম, অত্র মাদ্রাসা দারুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। 26 তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। রোজ শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়।